নৈহাটির রেলওয়ে ময়দানে দিশারী ক্লাবের পুজোর মেলায় স্টলে ভয়াবহ আগুন।
আর একটা সিলিন্ডার বলে আছে, তিনটে।
নৈহাটি দিশারী ক্লাবের কালী পুজো উপলক্ষে প্রতি বছরই রেলওয়ে ময়দানে মেলার আয়োজন করা হয়। রবিবার বিকালের দিকে আচমকা মেলায় একটি খাবারের দোকানে আগুন লাগে। সেই আগুন ছড়িয়ে পড়ে পাশের আরও দুটো দোকানে। অভিযোগ, আগুন লাগার পরই পরপর দুটি গ্যাস সিলিন্ডার ফাটে। গ্যাস সিলিন্ডার ফাটায় দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। ক্লাবের লোকজন ছুটে এসে জল ঢালে আগুন নেভানোর চেষ্টা করে। পরে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। দমকলের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিটের জেরে ওই খাবারের দোকানে আগুন লেগেছিল। অগ্নিকাণ্ডের জেরে একটি দোকান ভস্মীভূত হলেও পাশের বাকি দুটো দোকান কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় বাসিন্দা দেবাশিস চক্রবর্তী জানান, কালী পুজো উপলক্ষে মাঠে খাবারের স্টল বসেছিল। একটি দোকানে আগুন লাগার পরই একটি গ্যাস সিলিন্ডার বিকট শব্দে বাস্ট করে। কয়েক মিনিট বাদে আরেকটি সিলিন্ডার ফাটে।
ওই রাস্তা দিয়ে উল্টো দিকে রাস্তায় ছিলাম, হঠাৎ খবর পেলাম যে রেলের মাঠে আগুন ধরেছে। আমি ভাবলাম যে প্যান্ডেলে আগুন ধরেছে। বলছে না না প্যান্ডেলে না, যেখানে খাবার বানা বানায় ওই রাস্তার পাশে সেখানে। দৌড়ে এসে দেখা আসার সঙ্গে সঙ্গে একটা বাস্ট করলো। প্রথমে বুঝতে পারলাম যে কি বাস্ট করলো, তারপরে দেখলাম যে এটা সিলিন্ডার বাস্ট করলো, তারপরে দাও গ্যাস সিলিন্ডার বাস্ট করলো, তারপরে দাউ দাউ করে আগুন জ্বলতে আরম্ভ করলো।
মানে গ্যাস সিলিন্ডার বাস্ট করছে।
কিছুক্ষণ পরে দেখলাম আবার আরেকটা সিলিন্ডার বাস্ট করলো। তার স্প্লিন্টার্স গুলো চারিদিকে ছড়াচ্ছে, যে কোনো মুহূর্তে যে কোনো লোকের গায়ে সেগুলো লাগলে একটা বিপদের একটা বিপদের সম্ভাবনা এটা তৈরি হয়েছিল।
মানে এরা কি পুজোর জন্য এখানে মেলা লাগিয়েছে?
এটা পুজোর জন্যই মেলা লাগে, এটা প্রত্যেক বছরই লাগে, কোনোবারই এরকম হয় না। খুব হঠাৎ এরকম বিপদ মানুষের।
মানে হঠাৎ এরকম বিপদ, এখানে কোনো রকম দমকলের উপায় ছিল না তখন।
না দেখুন, দমকল তো খুবই কাছে থাকে আমাদের নৈহাটির এইখানে রেলের মাঠের পুজো মানে দমকল খুবই কাছে থাকে। তো হট করে এরকম হচ্ছে, এখনো তো পুজো সেরকম আরম্ভই হয়নি, সব তৈরি করতে যেটুকু গোছানা গোছাতে গাছাতে যেটুকু সময় লাগে, ওর মধ্যে হঠাৎ এই বিভ্রাট।
কারোর কোনো কি এখন ক্ষয়ক্ষতির আশঙ্কা শুনেছেন?
না না তেমন কিছু হয়নি, আমার মনে হয় কারো গায়ে কিছু হয়নি। পাড়ার আশেপাশে যারা আছে সব চেষ্টা করেছে যাতে মানুষের কোনো বিপদ না হয়।
ক্লাব কর্তা উত্তম মিত্র বলেন, মেলায় খাবারের দোকান দেওয়া হয়েছিল। শর্ট সার্কিটের কারণে একটি দোকানে আগুন লাগে। সেই আগুন পাশের আরও দুটি দোকানে ছড়িয়ে পড়ে। ক্লাবের ছেলেরা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। তারপর দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে তৎপরতার সঙ্গে আগুন নেভায়।
দেখুন, মেলায় দোকান দিয়েছে, শর্ট সার্কিট হচ্ছে। এখন মেলায় এত দোকান, এবার শর্ট সার্কিট হয়েছে, সেখান থেকে ওদের দুটো দোকান পুড়ে গেছে, দুটো স্টল।
বাদবাকি স্টল যেমন আছে তেমনই আছে।
কিন্তু অনেকে তো বলছে সিলিন্ডার বাস্ট করেছে।
সেটা তো পরবর্তী সময় শর্ট সার্কিট থেকে হওয়ার পরে হয়েছে। এবার আগুন নিয়ন্ত্রণে চলে এসছে, দমকল বাহিনীকে খবর দেওয়া মাত্র তারা চলে এসছে, প্রশাসন একদম, এবং আমাদের ক্লাবের ছেলেরা সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে সেখানে জল দেওয়ার ব্যবস্থা করেছে এবং অফুরন্ত জল দিয়েছে।
আগে তো কিছু হয়নি। তার আগে তো আমাদের ক্লাবের ছেলেরা ঝাঁপিয়ে পড়েছে। কটা সিলিন্ডার বাস্ট করেছে?
একটাই সিঙ্গেল।
এখন সব নিয়ন্ত্রণে?
এখন সব নিয়ন্ত্রণে আছে এবং আমরা বাস সরিয়ে দিচ্ছি, নতুন করে স্টল ইয়ে করে দিতে পারবো।
সব নিয়ন্ত্রণ। কারোর কোনো ক্ষতি হয়েছে?
কারোর কোনো ক্ষতি হয়নি।